প্রাকৃতিক, সাংস্কৃতিক, অর্থনৈতিক সমস্ত দিক থেকে ভরপুর আমাদের এই নর্থ বেঙ্গল। হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আজকে আমরা যাচ্ছি আপার দুধিয়া। দেখতেই পাচ্ছেন আমরা বাসে করে যাচ্ছি। এই মুহূর্তে আমরা রয়েছি শিলিগুড়িতে। আপনারা ধৈর্য ধরে থাকুন এবং অবশ্যই দেখতে থাকুন আমরা কত সুন্দরভাবে আজকে এনজয় করব আপার দুধিয়াতে। আমি প্রত্যেকের কাছ থেকে প্রতিক্রিয়া নিব আজকে আমাদের এই পিকনিকের আয়োজন সম্পর্কে, তারা কতটা উৎসাহিত রয়েছে। রোহিত, আজকে কেমন লাগতেছে? আজকের পিকনিক সম্পর্কে আপনার অভিমত কি?
খুব ভালো।
খুব ভালো। আলপনা, আজকে যে আমরা আপার দুধিয়া যাচ্ছি এই বিষয়ে তোমার প্রতিক্রিয়া সবার সামনে একটু তুলে ধরো।
আমাকে খুব ভালো লাগতেছে আজকে এইদিকে।
কেন খুব ভালো লাগতেছে?
কারণ আমি ফার্স্ট টাইম যাব।
খুব সুন্দর। স্বস্তিকা?
ওদিকে ওয়েদার খুব ভালো, বড় বড় পাহাড় আছে।
আচ্ছা, আপার দুধিয়ার ওয়েদার সত্যি খুব ভালো, সুন্দর সুন্দর পাহাড় রয়েছে। আমাদের উত্তরবঙ্গের অন্যতম আকর্ষণীয় এক জায়গা হচ্ছে আমাদের এই আপার দুধিয়া। আমরা যাচ্ছি, আমরা লেট করে যাচ্ছি, তবুও আমরা যাচ্ছি। আমার সামনে রয়েছে সাগরিকা। আজকের পিকনিক সম্পর্কে সাগরিকার অভিমত কি?
আজকে খুব ভালো লাগছে, কারণ হচ্ছে অনেকদিন পর তোমাদের সাথে যাচ্ছি। আগে পড়তাম, এখন
খুব সুন্দর।
ভালো লাগছে এখন।
অবশ্যই, thank you. আমরা অনেকে যাচ্ছি। রোহিত, কেমন লাগতেছে আজকের পিকনিক?
দারুণ দাদা, সুপার, সুপার একদম।
সুপার। আপনারা অবশ্যই থাকুন আমাদের সঙ্গে এবং দেখতে থাকুন।
আসিব খুশি।
আমরা এই মুহূর্তে একদম দুধিয়ার মধ্যে রয়েছি, দেখতেই পাচ্ছেন কত মানুষ ঠাকুর ভাসানোর জন্য আসতেছে। এই যে আমাদের সঙ্গে অনেকে রয়েছে, দেখতেই পাচ্ছেন আপনারা। স্বস্তিকা রয়েছে, রিয়া, আমাদের সঙ্গে রয়েছে রোহিত এবং আমার সঙ্গে রয়েছে এমডি রোহিত। এই যে দেখতেই পাচ্ছেন আপনারা এমডি রোহিতকে।
Hello guys, I am Rohit MD.
আমাদের এই যে অনেকে এখানে ফটো তুলতে ব্যস্ত।
আমাদের কৌশিক ক্যামেরাম্যান। আমরা পাহাড়ি সৌন্দর্য দেখতে দেখতে এগিয়ে চলেছি। আপনারা ধৈর্য ধরে আমাদের এই ভিডিওর সঙ্গে অবশ্যই থাকবেন। আমরা পাহাড়ের উপরে উঠতে শুরু করে দিয়েছি। আমাদের টিমের অনেক সদস্য অনেক উপরে উঠে গেছে, কিন্তু অনেকে এই পথ উঠতে পারতেছে না, তাই সবাই পিছিয়ে গেছে। কয়েকজন এখানে রয়েছে, অনেকে নিচে রয়েছে, তাদের এখনও কোনো খবর নেই তারা কত দূরে রয়েছে। আমরা আবার উপরে উঠতে শুরু করলাম।
হ্যালো বন্ধুরা, আমি এখানে আজকে প্রথমবার আসলাম।
এই যে আমাদের রোহিত প্রথমবার এসেছে।
এসে ভয় লাগতেছে এখানে এবং আমি অনেক টায়ার্ড হয়ে আছি এখন।
কল্পনা, কেমন লাগতেছে এখানে পাহাড়ে উঠতে? কেমন মজা?
সেই কষ্ট।
সেই কষ্ট হচ্ছে। দেখুন বন্ধুরা, কতটা ভয়ঙ্কর পাহাড়ি পথ। উফ। ও, সবাই ক্লান্ত হয়ে পড়েছে, দাঁড়িয়ে পড়েছে, তারা আর উপরে উঠতে পারতেছে না। দেখুন বন্ধুরা, নিচের দৃশ্য কত সুন্দর, আমরা কতটা উপরে রয়েছি আপনারা দেখুন। দেখুন, সবাই বসে পড়েছে। আমাদের বিশ্বজিৎ ক্লান্ত, ঘেমে লুটে পুটে শেষ। উফ। বন্ধুরা, আমরা জলের খোঁজে বেরিয়ে পড়েছি। বন্ধুরা, আমরা জলের সংকট, কিন্তু আমরা একটি পাইপ দেখতে পেয়েছি। এই পাইপটি কোথা থেকে এসেছে তার জন্য আমরা এগিয়ে চলেছি। আমাদের অনেকে পৌঁছে গেছে, তারা জল খাওয়া শুরু করে দিয়েছে। আমাদের অনেক সদস্য অনেক কষ্ট করে আগেই পৌঁছে গিয়েছে, কিন্তু আমরা চলে আসলাম।
জল, জল, জল খা, জল খা, জল।
আমরা
ওই বোতলটা জল, কি ঠান্ডা জল।
দেখুন, সবাই জল খাওয়ার জন্য ব্যস্ত, প্রচণ্ড গরম।
ঠান্ডা আছে জল।
উফ, এখানে
পাইপটা খুলে গেছে রে নিচে।
বসে রয়েছে। আমি এবার অনেকক্ষণ পরে জলের স্বাদ অনুভব করলাম।
এটা কি রে?
মন শান্তি, পাহাড়ি জল খুবই সুন্দর, পরিষ্কার জল।
আমরা অনেকটা কষ্ট করে উপরে উঠেছিলাম, কিন্তু এবার আমরা ধীরে ধীরে নামতে শুরু করে দিয়েছি। দেখতেই পাচ্ছেন আপনারা, অনেকে ইতিমধ্যে নেমে গেছে, আমরাও নেমে যাচ্ছি। অনেকে আবার অনেকটা দূরে রয়েছে, তাদের দেখা যাচ্ছে না আমাদের এই ভিডিওর মাধ্যমে। দীর্ঘ পথ অতিক্রম করে আমরা পাহাড়ের অনেকটা উপরে উঠেছিলাম, কিন্তু আমাদের তো বাড়ি যেতেই হবে। আমাদের যেখানে রান্না হচ্ছে সেই জায়গায় আমরা ধীরে ধীরে এগিয়ে চলেছি। আমরা সেখানে খাওয়া দাওয়া করে বাড়ির দিকে ছুটবো। আপনারা দেখতেই পাচ্ছেন অসাধারণ প্রাকৃতিক সৌন্দর্য বিশিষ্ট একটি জায়গা, চারিদিকে উঁচু উঁচু পাহাড়ে ঘেরা পরিবেশ, খুবই সুন্দর একটা জায়গা। আমরা দুধিয়া থেকে অনেকটা উপরে রয়েছি। আপনারা যদি কখনো সুযোগ পান অবশ্যই আসবেন। হয়তো আপনারা অনেকে এসেছেন এই জায়গায় ঘুরে গেছেন, তবুও আসবেন মাঝে মাঝে এই জায়গার প্রাকৃতিক সৌন্দর্য দেখার জন্য। শুধু যেখানে প্রাকৃতিক সৌন্দর্য রয়েছে তা নয়, রয়েছে অসাধারণ কৃত্রিম সৌন্দর্য। আপনারা দেখতেই পাচ্ছেন আমার সঙ্গে অনেকে রয়েছে, অনেকে ইতিমধ্যে নেমে গেছে, অনেকে অনেকটা দূরে রয়েছে, যাদের আমি দেখাতে পারতেছি না, তারা অনেকটা দূরে রয়েছে বলে। আপনারা ধৈর্য ধরে আমাদের সঙ্গে থাকুন এবং আমাদের অন্যান্য যে দৃশ্যগুলো তুলে ধরার রয়েছে সেই দৃশ্যগুলো আমরা তুলে ধরবো, সেগুলো আপনারা অবশ্যই দেখবেন আমার এই ভিডিওর মাধ্যমে। হ্যালো বন্ধুরা, ফাইনালি আমাদের সব কিছু কমপ্লিট হয়ে গেছে, আমাদের খাওয়া দাওয়া শেষ, আমরা রেডি হয়ে গেছি। এই যে আমাদের বাস, আর একটু পরেই আমাদের বাস ছেড়ে দেবে। আমরা আর একটু পরেই আমাদের যাত্রা শুরু করব আমাদের গন্তব্যস্থলে। আমরা পাহাড়ি সৌন্দর্য দেখার জন্য ছুটে আসি, কিন্তু পাহাড়ে আমরা দীর্ঘক্ষণ থাকতে পারি না, কারণ আমাদের যে জন্মভূমি বা মাতৃভূমি রয়েছে সেখানে আমাদের যেতে হবে। তাই আমরা আর একটু পরেই ছুটে যাব আমাদের মাতৃভূমির দিকে। আপনাদের আমাদের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন এবং আপনারা অবশ্যই আসবেন, এত সুন্দর একটা প্রাকৃতিক জায়গা পরিদর্শন করে যাবেন। খুবই সুন্দর একটা জায়গা। আমাদের উত্তরবঙ্গের বিভিন্ন অঞ্চলে রয়েছে অসাধারণ প্রাকৃতিক সৌন্দর্য বিশিষ্ট স্থানগুলি। তাই আপনারা অবশ্যই আসুন, আমাদের এত সুন্দর সুন্দর জায়গাগুলি আপনারা পরিদর্শন করে যান। দেখুন আমাদের নর্থ বেঙ্গল কত সুন্দর একটা জায়গা, প্রাকৃতিক, সাংস্কৃতিক, অর্থনৈতিক সমস্ত দিক থেকে ভরপুর আমাদের এই নর্থ বেঙ্গল। অসাধারণ এই সৌন্দর্য বিশিষ্ট জায়গাগুলি আপনারা আসুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাইকে অসংখ্য ভালোবাসা জানাই এবং অবশ্যই আমার এই ভিডিওটিতে লাইক এবং কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ সবাইকে।